এই দুনিয়া বিশ্রামের জায়গা নয়, এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। কেননা আসন্ন কুরবানি ঈদ, ঈদুল আজহা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পশু কুরবানির মাধ্যমে আমাদের পরীক্ষা করবেন, যেমনিভাবে পরীক্ষা করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনাকে তিনার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি পরীক্ষা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুরবানিকে, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে কবুল করে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটি দুম্বা দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি কবুল করে নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় পাশ করে গেলেন। তেমনিভাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসন্ন ঈদুল আজহা কুরবানি ঈদে পশু কুরবানির মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা দিচ্ছেন। এই পরীক্ষার ভিতরে অনেকেই আছে যারা গোস্ত খাওয়ার নিয়তে পশু কুরবানি দিয়ে পরীক্ষায় ফেল করবে। আবার কেউ কেউ আছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পশু কুরবানি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় পাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন।